হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো অবন্তিকা চকলেট খেতে ব্যস্ত হয়ে গেছে। আর
ওকে খাচ্ছি এখন। খাও।
এই দেবঙ্কিতা, এই যে দেবঙ্কিতা আর অবন্তিকা পুতুল নিয়ে চলে এসেছে khelna bati খেলতে।
এরা কিউটি সোনা খাও। দেখো পরিসোনাকে এখন চকলেট খাচ্ছি, দেখো পুরো ছোট
কি চকলেট ওটা? কি চকলেট নাম বলতে পারছো না?
ছোট্ট চকলেট
কি চকলেট বলো তো?
ক্যাডবেরির মতন।
ক্যাডবেরির মতো 5 স্টার, ওটা 5 স্টার,
হ্যাঁ, ছোট বাচ্চা, কিউটি বাচ্চা। এই দেখো কিউটি কিউটি এইটুকু।
কিউটি 5 স্টার। বাবা, চকলেট খেতে তোমাদের পরিচালনারা ভালোবাসে? হ্যাঁ,
তার জন্যই তো গাড়ি লাগিয়ে দিয়েছে।
ও আচ্ছা, যে রান্না করবে না?
করবো তো, কত
তুমি কি রান্না করবে?
পাপড়ের টক বানাবো।
পাঁপড়ের টক বানাবে? হে ভগবান, পাঁপড়ের টক আবার হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়।
আর তুমি কি বানাবে?
তরকারি বানাবো।
তরকারি বানাবে?
এই তিনটে দিন পেঁয়াজ, বিনস, টমেটো,
আচ্ছা, পেঁয়াজ, বিনস, টমেটো এই দিয়ে তরকারি হবে, তাই তো? তাহলে কি আমি তোমাদের কেটে দেবো সব কিছু?
সবজি। হ্যাঁ
তোমার চকলেটটা খাওয়া শেষ করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি খেয়ে নাও।
হ্যাঁ, এখন থেকে আমি তেল দিয়ে দিচ্ছি।
কড়ার মধ্যে তেল দিয়ে দাও।
এখন পর্যন্ত আবার তেল দিয়ে দিই।
হ্যাঁ, তেলটা নাড়াও, তেলটা বেশি করে দাও।
এই দেখো
কাপ ধরে ঢালো, কাপ ধরে ঢালো।
তেলটা এবার ছড়িয়ে নেবো।
পাঁপড়টা আমি দিয়ে দেবো সোনা, তোমারটা হয়ে গেছে?
হ্যাঁ দাও,
না, পাঁপড়টা তুমি দাও, তুমি ভেঙে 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 হাত দিয়ে হাত দিয়ে এরকম এরকম করে দিয়ে দাও। আর তুমি তেল দিয়েছো সোনা? আচ্ছা দাঁড়াও, তোমাকে পেঁয়াজটা কেটে দিই, দাঁড়াও। না, ভেঙেছো পাঁপড়গুলো?
এরকম ভাঙছি।
ভেঙেছো? বাবা, আর দেখো তোমাকে পেঁয়াজ আর বিনস কেটে দিয়েছি, দিয়ে দাও।
এই যে আমার একটু জল লাগবে,
ব্যাস ব্যাস, এইবার তুমি ওগুলো দিয়ে দাও। পাঁপড়গুলো দিয়ে দাও। আর তোমার দাও, তেল দিয়েছো? এই নাও, তোমাকে পেঁয়াজ আর বিনসটা ভাজা করো।
পয়সা দিকে রেখে দিই।
হচ্ছে তোমারটা? নাড়া দাও,
এই দেখো, না এগুলো হেবি শক্ত।
এগুলো ভাঙা যাচ্ছে না? না, এ নাও, টমেটোটা দেবে তোমার, ওটা নাড়া হয়ে গেলে। হ্যাঁ, আর তুমি কি তরকারি নাড়ছো সোনা? বাবা কি সুন্দর তরকারি হচ্ছে। নাড়া দাও, নাড়া দাও। এই যাও নুন, এই যে হলুদ, নুন হলুদ।
নুন দিয়ে দিতে পারে, ও নুন দিতে হবে, দিচ্ছি ভাঙা।
পাঁপড়ের টক হবে আজকে। হ্যাঁ, পাঁপড় দিয়ে টক, তাই তো? কি মজার খেলা, তাই না মোনা?
লঙ্কা এটা একটু পড়ে গেছে।
তুমি নাড়া দাও, তা না দাও, ভালো করে কষিয়ে নাও। আর ভাজা ভাজা হলে নুন দেবে, হলুদ দেবে, তারপরে গিয়ে নাড়া দিয়ে জল দিয়ে ঢেকে দেবে, ঠিক আছে?
এ দেখো
হচ্ছে? বাহ বাহ।
ঝটপট আওয়াজ হচ্ছে।
কটকট কটকট করে আওয়াজ হচ্ছে।
আমি একটু হলুদ দিয়ে দিই।
দাও হলুদ দিয়ে দাও। আজকে রান্না হচ্ছে, সুন্দর রান্না হচ্ছে, দেখো
এই দেখো।
কি সুন্দর কালার, তাই না?
ঠিক আছে,
এবার নাড়া দাও ভালো করে। টমেটো যখন দিতে বলবে তখন দিয়ে দেবো, বলো টমেটো কখন দেবো, ঠিক আছে? নাড়া দাও, নাড়া দাও।
টমেটো একটু কুচি কুচি একটু করো।
কুচি কুচি করবো?
হ্যাঁ
আচ্ছা, কুচি কুচি করে দিচ্ছি। দারুণ এই ছুরিটায়
ঠিক আছে, আর লাগবে না, ঠিক আছে।
হয়েছে। এবার কি দিয়ে দেবো তোমার কড়াইয়ের ভিতরে?
দিয়ে দাও। বসো না মা, তুমি এখানে বসো।
এই নাও টমেটো দিয়ে টকটা ভালো হবে। এই যে নুন পাশে আছে, এই যে চিনি, এই যে চিনি, এ নাও।
দেখেছো? আগে আমার হলুদ লাগবে।
হ্যাঁ, হালকা করে হলুদ দিয়ে দাও, কালার আসবে। আর তুমি নাড়া দাও সোনা। হ্যাঁ
হলুদই তো উঠছে না। এ দেখো,
ব্যাস, ওই তো ঠিক আছে। তোমার তরকারি হচ্ছে সোনা, তুমি নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও, সুন্দর তরকারি হচ্ছে দেখো।
এ নাও, এখানে
আর তোমারটাও সুন্দর হচ্ছে।
এবার একটু চিনি দিয়ে দিতে হবে।
হ্যাঁ, একটু চিনি দিয়ে দাও। আর একটু দাও, নয়তো মিষ্টি হবে না।
আমারও এই দেখো
হ্যাঁ, তুমি একটু হালকা চিনি দিয়ে দেবা, তরকারিটা হালকা হালকা মিষ্টি মিষ্টি ভাব থাকবে।
বোনা, নাও তুমি নাও।
তুমি নুন দিয়েছো সোনা? নুন দাওনি তো?
না, আমি নুন দেবো এখন।
তুমি নুন দাও। তুমি অল্প চিনি দাও, অল্প অল্প, কেন বলতো তরকারিতে হালকা মিষ্টি হতে ভালো, চাটনিতে বেশি মিষ্টি লাগে।
দেখো, এই দেখো, দেখেছো নুন
হ্যাঁ,
দিয়ে দিয়েছি। এবার নাড়বো।
নাড়া দাও। কি সুন্দর তরকারি হচ্ছে না? চিনিটা পড়ে যাবে, আস্তে করে তোলো। আচ্ছা, তুমি একটু লঙ্কার গুঁড়ো দেবে, হ্যাঁ সোনা, তুমি একটু লঙ্কার গুঁড়ো দেবে ওর ভিতরে, ঠিক আছে? নুন দিয়েছো সোনা? নুন দাওনি, নুন দিয়ে দাও তরকারির মধ্যে, নুন দিয়ে দাও।
দেখেছো? নুন দিয়েছি।
নুন দিয়েছো?
এই দেখো,
বাহ বাহ বাহ, সুন্দর হচ্ছে, দেখেছো কত সুন্দর পাঁপড় দিয়ে। আর তোমার তরকারিটাও ভালো হচ্ছে। দাঁড়াও, তোমাকে আমি হলুদ এই যে লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ দাঁড়াও। এই নাও, নাও তোমার লঙ্কার গুঁড়ো দিচ্ছি।
দেখো লাল লাল লঙ্কার গুঁড়ো।
না, লাল টকটকে তরকারি হবে। আর জল বেশি দেবে না, অল্পই থাকবে। হ্যাঁ, নাড়া দাও, ভালো করে মিশাও শোনা, মিশিয়ে জল দাও অল্প করে। আর তোমারটা হচ্ছে চাটনি? বাহ বাহ,
এই দেখো টক টক করে নামিয়ে। এবার দেখো, এই দেখো চাটনি।
খুব সুন্দর হয়েছে চাটনি। আর তোমারটা হচ্ছে সোনা? হ্যাঁ, এবারে অল্প জল দাও সোনা, অল্প জল দিয়ে দাও।
এই দেখো সাদা আর হলুদ পাপড়।
হ্যাঁ,
এই সাদাটা করেই গেল।
আজকে পরিসোনারা খাবে তাই তো?
হ্যাঁ, পড়াশোনাটা এখন থেকেই লাফাচ্ছে।
ব্যাস, আর দিও না সোনা, আর দিও না। এবারে সব কটা এক জায়গায় করে রেখে ঢাকা দাও, এক জায়গায় করে রেখে ঢাকা দাও।
আমার একটু ঢাকা দিতে হবে চাটনিটা।
হ্যাঁ দিয়ে দাও, তাহলে সেদ্ধ হয়ে যাবে।
কোথায় গেল ভাত?
ওই একটা।
বল দেখি।
ব্যাস রান্না হচ্ছে।
এবার এটা একটু হতে থাকুক।
এই গেল গেল, পড়ে গেল।
বোনো, তোমাকে এটা একটু দেখো লবণ এই যে লেগে আছে,
ওটা ঝোলের মধ্যে মিশিয়ে দাও, তাহলেই হবে।
মিশিয়ে দাও।
ব্যাস দিয়ে দাও, এবার দিয়ে দাও।
দেখো এবার আমার তুলছি।
হয়ে গেছে তোমাদের? হ্যাঁ রান্না হয়ে গেছে। এবার প্লেটে তুলে নাও। ছোট প্লেটে তুলবে না বড় প্লেটে তুলবে? ছোট প্লেটটাই তোলো, সবুজ প্লেটটাই। হ্যাঁ নতুন প্লেটটাই তোলো। আর তুমি কোনটায় তুলবে? আর কড়াই ধরে নিয়ে তোলো। বাহ, আস্তে আস্তে তোলো।
এই দেখো এবার ধরে উঠে তুলছি।
তোমাদের রান্না কি হয়ে গেছে?
এটাই করবো।
ওটা দিয়ে নামিয়ে দিয়েছো?
হ্যাঁ,
বাহ, এটাই ভালো লাগছে দেখতে, চাটনিটা ভালো হয়েছে। আর তোমারটা তুলেছো সোনা? ও বাবা কি সুন্দর, বাহ বাবা, আর তুলতে হবে না। এবারে রাখো সোনা, এখানে একটু, এখানে রাখো। হ্যাঁ এখানে রাখো। এই পড়ে গেল। ঠিক আছে, পরিসোনাদের নিয়ে আসো, খাওয়াবে। ডেকে নিয়ে আসো পরিসোনাদের, পরিসোনাদের খাইয়ে দাও আজকে রান্না।
এই দেখো বেড়ে নিয়েছি।
হ্যাঁ চাটনি একটু ঝোল নিয়ে নাও, চাটনির অল্প একটু ঝোল নিয়ে নাও।
দাও,
ব্যাস।
এনাও বিনস খাও,
বিনস, বিনস খাওয়া খুব ভালো।
এনাও চাটনি খাও।
চাটনি আবার বুনুকে একটু দাও, বুনুকে দাও, বুনুকে এইটাই দাও, এই প্লেটটাই দাও, এইটা এইটাই।
হ্যাঁ বোনু, তোমার বেলে বোনকে আমি দেখো এটা দেবো।
চাটনি দিচ্ছ? দাও, ওর পরিশোনাকেও খেতে পারবে।
এই দেখো
আর তুমি ওকে একটু তুলে দাও, এই চামচ দিয়েও তুলে দাও। এখানে আরো অনেক তরকারি রয়েছে, এই নাও, দাও। এবার তোমার প্লেট থেকে তুমি সবটা নিয়ে নিলে কেন সোনা? পরিশোনাদের কি খাওয়াবে? ও ওইটা খাওয়াবে, এটা খাওয়ানো হয়ে গেছে। আচ্ছা এটা তাহলে দিদিকে দিয়ে দাও। আমার তোমারটা কি বাড়া হয়ে গেছে?
খাও, নাও বোনু, তোমারটা দিয়ে
হ্যাঁ সব। এবার না ওর চাটনিটা খাওয়াও, চাটনিটা খেতে, চাটনিটা।
এটা তুমি খেয়ে দেখো, বোমা দিয়েছে। এই দেখো বোনু দিয়েছে,
দেখো দিদি দিয়েছে।
হ্যাঁ আমি তোমাদের সাজিয়ে দিয়েছি, তোমরা খাও, খাওয়াও। তোমার বোনু তরকারিটা রান্না করেছে না?
এ নাও খাওয়ার জন্য হলো এই যে এই মিষ্টিটা খাওয়ার জন্য এর মুখে লেগে যেত,
তাই? বাহ বাহ বাহ।
এবার তো ঠুকে দিয়েছে। এই নাও টমেটো খাও। দেখো মুছে দিচ্ছি।
টমেটো দাও, পেঁয়াজ আছে, টমেটো আছে, সুন্দর লাগছে খাইতে।
এবার দেখো ওকে মুছিয়ে দিচ্ছি, ওকে মুছিয়ে দিচ্ছি।
মুছিয়ে দিচ্ছ?
এই দেখো খেয়ে নিয়েছে।
খেয়ে নিয়েছে?
হ্যাঁ, ওর খাওয়া হয়ে গেছে।
বাহ বাহ। এবার তোমরা খাও, এবার তোমরা এত কষ্ট করে রান্না করলে তোমাদের তো খেতে হয় না।
এর মধ্যে আবার বেড়ে নিই একটু, এর মধ্যে বেড়ে নিই।
ওই ছোট্ট প্লেটটায় বাড়তে, হাঁড়িতে কেউ বাড়ে? ছোট প্লেটে বাড়তে হয়।
আমি আবার মিষ্টিটা খাই।
খাও, তুমি একটু খেয়ে দেখো।
কি সুন্দর হয়েছে সত্যিই তো।
মিষ্টি মিষ্টি হয়েছে না?
দেখি টকটা, দেখি টকটা আমি নিজে খেয়ে দেখি একটু।
হ্যাঁ, তুমি ওটা নিজে খেয়ে দেখো।
সুন্দর হয়েছে। তুমি খাও, তুমি তো খাওনি, তুমি খাও না, তুমি খাও। খুব সুন্দর খেতে। এবার তুমি খাও এটা, ঠিক আছে? আমি খেয়েছি।
নাও নাও, আর একটু খেয়ে নাও। তুমি তো পুতুলকে খাইয়েছো।
হ্যাঁ, আমি নিজে খেয়ে নিই। আমাকে দাও এটা।
এবার ওকে একটু দাও শোনা, পড়ে যাবে পড়ে যাবে, ধরো ধরো ধরো, ধরে নাও। হ্যাঁ, এবার তুমি একটু খেয়ে দেখো।
দেখো খুব সুন্দর। আমি তো রান্নাটা ভালো করেছি।
আমরা রান্নাটা
আমি তো মিষ্টিটা ওই যে চাটনিটা দারুণ করেছি।
হুম,
এই দেখো টমেটো খাচ্ছি। দেখো আমি টমেটো হলো যে এটা খাচ্ছি।
চাটনি, চাটনি, পাঁপড়ের চাটনি, তাই তো? পাঁপড় দিয়ে চাটনি, তাই তো? পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, ওই যে জামায় পড়ে গেল সোনা। আস্তে নাও। তোমাদের তরকারিগুলো খুব ভালো হয়েছে, রান্না সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর ভিডিওটা এখানেই আমরা শেষ করলাম। আজকের মতো টাটা টাটা। কাল আবার আসবো। তোমরা সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে, আমাদের সাপোর্ট করবে।
টাটা।
আর আমরা নিচে লেখা আছে দেখবে, নিচে লেখা আছে হলে দেখে নেবে।
কালকে হচ্ছে।
হ্যাঁ, দেখে নেবে, তোমাদের ভিডিওগুলো দেখে নেবে। আজকের মতন টাটা।
টাটা।